ছোটবেলা থেকে দেখা যেত আমরা সারাদিন যাই খাই না কেন সন্ধ্যাবেলায় একটা ভারী জলখাবার থাকতো। তখনকার সময় তো হাতের কাছে এত রেডিমেড খাবারও পাওয়া যেত না যে বাইরে থেকে প্যাকেট নিয়ে আসলে অল্প সময়ে যে কোনো কিছু রান্না করা যায়। তখন দেখা যেত যে আমাদের সন্ধ্যাবেলা জলখাবারে ম্যাগি থাকতো, নুডলস থাকতো, তারপর ম্যাগি পকোড়া থাকতো, মা ডিম পাউরুটি করে দিত, তারপর বিভিন্ন রকম পিঠা বানিয়ে দিত। এগুলাই থাকতো আমাদের ভারী জলখাবার। বাইরে থেকে পুরি সিঙ্গারা নিয়ে আসতাম, অনেক সময় ছোট ছোট বার্গারও কিনে নিয়ে আসতাম বা স্যান্ডউইচও কিনে নিয়ে আসতাম। তো এরকম কিছু একটা না একটা তো আমাদের বিকালের জলখাবারে মানে থাকতোই। আর এখন দেখা যায় যে এত রেডিমেড কিছু পাওয়া যাচ্ছে, যেমন চিকেন বল বলো, কাবাব বলো, তারপর ফিশ ফিঙ্গার, নাগেটস, বিভিন্ন রকম চিকেনের সসেস, অনেক কিছুই পাওয়া যায়। তো রেডিমেড যে কোনো কিছু এখন বাইরে থেকে কিনে নিয়ে আসলেই আমরা বাড়িতে ভেজে খেতে পারি। যখন আমি হলো তোমার দাদার জন্য পাউরুটি আর বিস্কুট কিনতে গিয়েছিলাম, তখন আমি ওর জন্য রেডিমেড একটা চিকেন বলের প্যাকেটও নিয়ে আসছিলাম, আর সাথে এই সুইট চিলি সসটা নিয়ে আসছিলাম। এই সুইট চিলি সসটা আমি আবার বালুরঘাট নিয়ে যাব। একদিন ধরে খুঁজছিলাম বাট পাইনি, এখানে পাওয়াতে একবারে নিয়ে নিয়েছি। এই তো বিকালে জলখাবার খাওয়ার পর এখন আমরা যাব একটু রাত্রেবেলা পার্কে। আগে তো রাত্রেবেলা পার্কে যাওয়া যেত না, তো এখন রাত্রি নাকি দশটা এগারোটা পর্যন্ত পার্ক একদম জমজমাট থাকে। তো পার্কে বিভিন্ন রকম ফুড ব্যান্ড হয়েছে, তার মধ্যে নায়র নামে একটা ফুড স্টল হয়েছে, যেখানে তোমার চিকেন চাপ, চিকেন মশলা চাপ, আরো অনেক রকম চিকেনের আইটেম পাওয়া যায় লুচি দিয়ে খাওয়ার জন্য। আর সবাই বলছে এইখানে নাকি চিকেন চাপ আর লুচিটা খুবই ভালো খেতে হয়। এই দোকানটা হলো বিকাল পাঁচটার পরেই বসে। তো তোমার দাদা বললো কালকে যেহেতু আমি চলে যাবো, তাহলে এখন যে একটু লুচি আর হলো চিকেন চাপটা ট্রাই করে আসি। তো এইখানে আমরা হলো চিকেন মশলা চাপটা অর্ডার দিয়েছিলাম আর দুটো লুচি অর্ডার দিয়েছিলাম, কারণ যেহেতু বিকালে কিছু খেয়ে আসছি, আবার রাত্রে মা হলো খাসির মাংস রান্না করছে ওর জন্য, তো ওইটাও যে খেতে হবে, তাই বেশি কিছু অর্ডার করিনি, হালকা পাতলা অর্ডার দিয়েছি। এক প্লেটই অর্ডার দিয়েছি, দুজনে মিলে শেয়ার করে খাবো। তো এখানে হলো ফার্স্টে দুইটা লুচি নিয়েছিলাম, বাট লুচি দিয়ে তোমার চিকেন মশলাটা খেতে অনেক ভালো লাগছিল। তারপর আরো দুটো লুচি নিয়েছি। আর ওনারা সাথে যে মেয়োনিজটা দেয় ওটা আমার কাছে বেশি ভালো লাগছে লুচি দিয়ে খেতে। আমার ছেলেও দেখি ওটা খুব মজা করে খাচ্ছিল। আমি এই লুচি আর হলো চিকেন চাপ ফার্স্ট টাইম হলো ধানমন্ডি লেকে খেয়েছিলাম। ওইখানে এই ছোট্ট ছোট্ট করে লুচিগুলো বানায় আর চিকেন চাপ দেয়। ওটা ধানমন্ডি লেকের সব থেকে ফেমাস খাবার। আমি জানি না আবার কবে যেয়ে খেতে পারবো, বাট আমার খুব ইচ্ছা আছে যে আমি নেক্সট যখন ঢাকায় যাব ধানমন্ডি যেয়ে এই লুচি আর চিকেন চাপটা আবার ট্রাই করব। তো এইখানে আমরা লুচি আর চিকেন চাপ খেয়ে তোমার এই জয়নুল আবেদিন পার্কে একটা নতুন স্টল আছে, সি ফুডের স্টল। এখানে বিভিন্ন টাইপের তোমার সি ফুডগুলো পাওয়া যায়। তো তোমার দাদা ওটাই খুঁজছিল, ওর হলো অক্টোপাস ফ্রাইটা খাওয়ার খুব ইচ্ছে ছিল। রাত্রিবেলা যখন আমি এই পার্কের রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমার মনে হচ্ছিল পনেরো বছর আগে এই পার্কের চেহারা কেমন ছিল আর পনেরো বছর পরে এটা কত পরিবর্তন হয়ে গিয়েছে।
এখন রাত্রেবেলা পার্কে মনে হয় মেলার মতো বসে যায়, এত মানুষের ভিড় আর এত স্টলগুলোতে ভিড় থাকে। ফুড স্টলে যে আমরা দেখলাম যে তোমার দাদা যেটা খেতে যাচ্ছিল ওটা ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, অন্য সবকিছু ছিল, যার জন্য আমরা আর ওইখানে কিছু খাইনি। তো আমার হঠাৎ করে আবার মনে পড়লো যে একটু মটকা আছে যাব। অনেকদিন ধরে এই তোমার ময়মনসিংহ ফুডিজে মটকা আচের রিভিউ দেখছিলাম, ওইখানে চাটা নাকি খুবই ভালো হয় খেতে। তো আমি বললাম যে আবার কবে না কবে আমি পার্কে আসবো, তার থেকে চলো যাই একটু মটকা আছে যে চাটা খেয়ে আসি। মটকা আছে হলো তোমার মাটির কাপে চা দেয়, মানে পোড়া মাটির কাপে। চাটার মধ্যে না তোমার দুধ চার সাথে সাথে তোমার গুঁড়ো দুধ, কফি, তারপর মনে হয় এলাচি পাউডার, তারপর বাদাম অনেক কিছু ব্যবহার করে। চাটা অনেকটা ঘন আর ভারীও হয়, খেতে একটু অন্যরকম টেস্ট থাকে। এইখানে যে পার কাপ চা তোমার একশো টাকা, এইটা আমার জানা ছিল না। তো চা খাওয়ার পর তোমার দাদা আমাকে বলতেছে এই চা তুমি একশো টাকা দিয়ে খেলে। চাটার মানে কি আমরা নর্মালি যেরকম দুধ চা খাই সেটা থেকে একটু ডিফারেন্স থাকে, আমার কাছে খুব একটা খারাপও লাগেনি। যেহেতু বাদাম দেওয়া ছিল আর বিভিন্ন রকম মশলা ইউজ করা ছিল, যার জন্য তোমার দাদার কাছে এটা আর ভালো লাগেনি। কাচের ভিতরে তোমার রেস্টুরেন্টও আছে এবং শীতকালে শুনেছি এখানে নাকি হাঁসের মাংসের খিচুড়ি পাওয়া যায়, যেটা নাকি খুবই টেস্টি খেতে। তো দেখলাম যে এখানে চায়ের ভিড়টাই সবচেয়ে বেশি, বেশিরভাগ মানুষ এখানে এসে চাই খাচ্ছিল। এই প্রথমবার কোথাও আমি চা খেতে এসে একটা চামচও পেয়েছি চা খাওয়ার জন্য। আসলে যেহেতু এখানে হলো বাদাম ব্যবহার করা হয়, তো বাদামগুলো তুলে খাওয়ার জন্য ওনারা এক্সট্রা করে একটা চামচও দেয়। আশেপাশে দেখছিলাম যে সবাই এই চা খাওয়া নিয়ে অনেক রকমের রিলস বানাচ্ছিল, বাট আমার ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো লাভ নেই। আমার বর বলছে তুমি চা খাও, চলো আমরা এখন বাড়িতে যাবো। এদিকে বাড়িতে এসে দেখি মা গরম গরম ভাত, গরম গরম খাসির মাংস আর হলো আমার খুব পছন্দের ফুলকপি ভাজি করেছিল। আর এখন শেষের দিকে তোমার ফুলকপিগুলো খেতে এতটা ভালো হয় না, বাট এই ফুলকপির পকোড়াটা আমার কাছে সবসময় খুব ভালো লাগে। এইখানে মা একটা বাটি ভর্তি আমাদের খাসির মাংস দিয়ে দিয়েছিল যে আমাদের যেগুলো পছন্দ আমরা নিজেরা বেছে নেওয়ার জন্য। তো তোমার দাদা যেহেতু অনেক কিছুই আজকে সারাদিনে খেয়েছে, বেশি একটা মাংস খায়নি, অল্পই খেয়েছে, আর আমিও দু পিসের মতো আমার পছন্দ মতো মাংস নিয়েছি। আর আজকের মাংসটা মা একদম গ্রেভি গ্রেভি করে রান্না করেছিল, তো গরম ভাত দিয়ে লেবু চটকিয়ে খেতে এত ভালো লাগছিল। পরে দেখলাম তোমার দাদা আরো কয়েক পিস মাংস খেয়েছে, আর ভালো লাগছিল বলে। চলো বন্ধুরা, আজকে সারাদিনের মতো আমাদের ছুটি। আজকে সারাটা দিন আমরা অনেক আনন্দ করেছি আর অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি।